এই সংবাদটি নিবেদন করছে EIILM Kolkata Jalpaiguri campus, Pandapara Kalibari, Porapara, Jalpaiguri.
সোমবার সন্ধ্যায় শেষ হলো দুদিনব্যাপী নাট্য উৎসবের। এদিন জলপাইগুড়ি জেলা পরিষদের হলঘরে দর্শক আসন ছিল কানায় কানায় পূর্ণ। পরিবেশিত হলো নাটক নমস্তস্যৈ। অনুভব নাট্যগোষ্ঠীর আয়োজনে এই নাট্য উৎসব শুরু হলো রবিবার। সেদিনও প্রচুর দর্শক আসেন বলে দাবি। উৎসবের সূচনা করেন জেলা পরিষদের সভাধিপতি কৃষ্ণা রায়বর্মন ও মেন্টর চন্দন ভৌমিক। আয়োজক নাট্যগোষ্ঠীর কর্ণধার সাধন চক্রবর্তী বলেন, শহরের মানুষজন নাটকমুখী হোক, এটাই চাই। এই দুদিনে ভালো সাড়া পেয়েছি।
চণ্ডীপাঠ যেটা আমরা প্রতি বছর মহালয়াতে পাই, তার যে ইতিহাস, সেই ইতিহাসটাই তুলে ধরলেন। আমরা সেই পুরনো ইতিহাসটা অনেকেই জানি না, সেই বিষয়টা এখানে আমরা আজকে পেলাম। বীরেন্দ্রকৃষ্ণ ভদ্রের ভূমিকায় নারায়ণবাবু বা নারায়ণ গোস্বামী যে অভিনয় করেছেন, অসাধারণ, অতুলনীয়। মনে হচ্ছে বীরেন্দ্রকৃষ্ণ ভদ্রই মঞ্চে ঘুরছেন এবং প্রত্যেকের অভিনয় সুন্দর হয়েছে। আর উপচে পড়া ভিড় আজকেও ছিল।
ক্যামেরায় পিনাকি শীলের সাথে অভিষেক সেনগুপ্তের প্রতিবেদন, CCN TARAI DOOARS সংবাদ।
EIILM Kolkata দেশের একটি top notch management college, যার জলপাইগুড়ি ক্যাম্পাস একটি মেজর ক্যাম্পাস, যা উত্তরবঙ্গের বহু ছাত্রছাত্রীর স্বপ্ন পূরণ করেছে। আমাদের এই ক্যাম্পাসটি রায়গঞ্জ ইউনিভার্সিটি অনুমোদিত। আমাদের এখানে BBA Honours, BBA Honours in Hospital Management, IT and ITES, Travel and Tourism, BCA এবং MBA এই ডিগ্রি কোর্সগুলি পড়ার বিশেষ সুবিধে রয়েছে। এখানে কোর্সের সঙ্গে অতিরিক্ত digital marketing, advance Excel, retail ম্যানেজমেন্টের মতো বিভিন্ন অ্যাডিশনাল কোর্সগুলি করানো হয়। এখানে দেশের বিভিন্ন প্রান্তের স্বনামধন্য গেস্ট লেকচারাররা ক্লাস নিয়ে থাকেন। রয়েছে ডিগ্রি কোর্স করার সুযোগ। এখানে ছাত্রছাত্রীরা শিক্ষান্তে ক্যাম্পাস ড্রাইভের মাধ্যমে HDFC Bank, HSCB Neotia Getwell, Mahindra Finance, Indian Post Payment ব্যাংকের মতো নামি দামি প্রতিষ্ঠানে চাকরির সুযোগ পাচ্ছে এবং নিজেদের কাঙ্ক্ষিত স্বপ্নকে পূরণ করতে পারছে। তাই নিজেদের কাঙ্ক্ষিত স্বপ্নকে পূরণ করতে আজই যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা পোড়াপাড়া, পান্ডাপাড়া, কালীবাড়ির নিকট, জলপাইগুড়ি। যোগাযোগের নম্বর 8250031303।